আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট থ্রি নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম লেসন ওয়ান এবং টু তে আছে একটি ফ্যামিলি, অর্থাৎ সৈকতের ফ্যামিলির কথা। আজকে আমরা এটাই আলোচনা করব এবং দেখব এখানে আসলে কি বলেছে সৈকত সম্পর্কে, সৈকতের মা বাবা সম্পর্কে কি বলেছে, আমরা সেটাই আজকে দেখব। চলো শুরু করা যাক। দেখো, ইউনিট থ্রি এর লেসন ওয়ান টু আছে সৈকত ফ্যামিলি নামে। দেখো এখানে একটা এস যুক্ত হয়, সৈকত হচ্ছে নাম এবং সৈকতের পাশে যখন এস যুক্ত হয় তখন এটাকে বলে সৈকত। সৈকত অর্থাৎ সৈকত এর, আমরা যেরকম বলি রহিম এর, করিম এর, জারার, ঠিক আছে? শেষে যখন আমরা রটা যুক্ত করি তখন এখানে ইংরেজিতে একটা এস যুক্ত হয়। এখন আমরা বুঝতেই পারছি যে এটা হচ্ছে সৈকতের ফ্যামিলি সম্পর্কে। দেখো এখানে কি বলেছে সৈকতের family. Saikat Islam lives with his parents in a flat in Bogura. Saikat Islam অর্থাৎ সৈকতের পুরো নাম হচ্ছে Saikat Islam, lives with his parents in a flat in Bogura. অর্থাৎ সৈকত ইসলাম লিভস মানে বাস করে, উইথ his parents তার মা বাবার সাথে, ইন এ ফ্ল্যাট ফ্ল্যাটে, ইন বগুড়া বগুড়ার একটি ফ্ল্যাটে সৈকত ইসলাম তার মা বাবার সাথে বসবাস করে। His father তার বাবা, কার বাবা? সৈকত ইসলামের বাবা। কারণ আমরা জানি প্রথমে কার সম্পর্কে বলছিল, সৈকতের সম্পর্কে। তাহলে his father মানে হচ্ছে সৈকতের বাবা। His father Mister Rashidul Islam, বাবার নাম কি? রশিদুল বা রাশিদুল ইসলাম, is a banker, একজন ব্যাংকার বা ব্যাংকের কর্মকর্তা। তাহলে সৈকতের বাবা রাশিদুল ইসলাম কি? একজন ব্যাংকার। বাট কিন্তু, ইন his free time, এখানে বলো কার কথা বলেছে? আমরা পরের লাইনটা যখন পড়বো বা পরের শব্দগুলো যখন পড়বো তখন আমরা বুঝবো এখানে হিজ বলতে কাকে বুঝিয়েছে। But in his free time Mister Islam, এখানে বলেছে মিস্টার ইসলাম। যেহেতু আমার আগের লাইনে রাশিদুল ইসলামের কথা বলেছিল যে কিনা সৈকতের বাবা, সৈকতের বাবা রাশিদুল ইসলাম ছিলেন একজন ব্যাংকার, অর্থাৎ আমাকে এই লাইনে তার সম্পর্কেই বলছে।
In his free time, তার অবসর সময়ে মিস্টার ইসলাম অর্থাৎ mister Rashedul Islam writes stories, writes stories অর্থাৎ গল্প লিখেন, and listens, and listen to music অর্থাৎ সৈকতের বাবা তার অবসর সময়ে গল্প লিখেন এবং মিউজিক শোনেন অর্থাৎ গান শোনেন, লিসেন্স টু মিউজিক, গান শোনেন। এরপর দেখো কি বলেছে, সৈকতস মাদার। সৈকত মানে কি? শুধুমাত্র সৈকত একটা নাম, আর যখন এখানে একটা এস যুক্ত হবে তার মানে হচ্ছে সৈকত এর, অর্থাৎ সৈকতস, সৈকত এর মাদার মা, সৈকতের মা is Mrs Monowara Islam. সৈকতের মায়ের নাম কি? Missus Monowara Islam. She is a housewife, সে হয় একজন গৃহিণী। হাউস ওয়াইফ মানে হচ্ছে গৃহিণী। ইন হার ফ্রি টাইম, দেখো এখানে হার বলেছে, হার আমরা কখন ইউজ করি? যখন হচ্ছে কোনো ফিমেল পার্সনকে বোঝায়, তখন আমরা এখানে হার ইউজ করি। তাহলে ইন হার ফ্রি টাইম, তার অবসর সময়ে she enjoys sewing, she enjoys sewing, সে সেলাই করাটাকে উপভোগ করে। She makes dresses, দেখো এখানে বলেছে she makes dresses মানে সে হচ্ছে ড্রেস তৈরি করে বা পোশাক তৈরি করে। She often gets orders from her friends and neighbors. আমি ভেঙে বলে দিচ্ছি, খেয়াল করে শোনো। She often, সে প্রায়, গেটস অর্ডার্স, অর্ডার পায়, ফ্রম হার ফ্রেন্ডস, তার বন্ধুদের থেকে, অ্যান্ড নেইবার্স, এবং তার প্রতিবেশীদের থেকে। যেহেতু সে সেলাইয়ের কাজ করে, সে ড্রেস বানাতে পারে, সময় কি পায়? অর্ডার পায় জামা কাপড় বানানোর জন্য। দেখো এখানে বলেছে she makes dresses, সে হচ্ছে পোশাক তৈরি করে। তো যেহেতু সে পোশাক তৈরি করে, সেহেতু সে প্রায় সময় তার বন্ধুদের এবং তার প্রতিবেশীদের কাছ থেকে কাপড় বানানোর জন্য অর্ডার পায়। ঠিক আছে, আশা করছি এতটুকুতে কোনো সমস্যা নাই। যদিও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তারপরে দেখো, এবার হচ্ছে আমরা সৈকতের কথায় আসি। আমরা এতক্ষণ সৈকতের বাবা সম্পর্কে জেনেছি, সৈকতের মা সম্পর্কে জেনেছি, এবার আমরা জানবো সৈকতের সম্পর্কে। Saikat is in class five. Saikat কোন ক্লাসে পড়ে? ক্লাস ফাইভে পড়ে, অর্থাৎ তোমাদের বয়সী। তোমরা তো এবার ক্লাস ফাইভে পড়ো, তাহলে সৈকত কোন ক্লাসে পড়ে? Class five. He is a good student. সে একজন খুবই ভালো ছাত্র। He wants, সে চায়, ওয়ান্ট মানে কি? চাওয়া, আর হি আছে এজন্য ওয়ান্টের সাথে এস যুক্ত হয়েছে, wants. He wants to improve his English. সে চায় তার ইংরেজি ভাষাটাকে আরেকটু উন্নত করতে। So he watches cartoons. Watches মানে কি? দেখা। কার্টুন তো আমাদের সবার খুব প্রিয়, তাহলে সো he watches cartoons, অর্থাৎ সে কার্টুনস দেখে অন টিভি, টিভিতে, এভরিডে, প্রত্যেক দিন। তাহলে পুরো লাইনটা বাংলা করলে কি দাঁড়াবে? He watches cartoons on T V every day. সে প্রত্যেক দিন টিভিতে কার্টুনস দেখে। He also reads English books. He also reads English books. সে ইংরেজি বইও পড়ে। He likes books. সে বই পছন্দ করে। অ্যাবাউট অ্যানিমেলস, পশু পাখি সম্পর্কে। স্পেশালি, বিশেষভাবে, টাইগার্স অ্যান্ড লায়ন্স। সে বই পড়তে পছন্দ করে, কিন্তু স্পেশালি কিরকম বই পড়তে পছন্দ করে? যেখানে টাইগার্স বা লায়ন্স সম্পর্কে বলা আছে, অর্থাৎ বাঘ এবং সিংহ সম্পর্কে বলা আছে, এরকম বই সে পড়তে পছন্দ করে। তাহলে আমরা কি জানলাম? সৈকত প্রথমত ক্লাস ফাইভে পড়ে এবং সে খুব ভালো একজন স্টুডেন্ট এবং সে তার ইংরেজি বলার দক্ষতাটাকে আরো বেশি উন্নত করতে চায়। সে ইংরেজিটাকে আরো বেশি উন্নত করতে চায়, তার ইংরেজি ভাষার দক্ষতাকে আরো বেশি উন্নত করতে চায়। So he watches cartoons on T V every day. তাই সে প্রত্যেক দিন টিভিতে কার্টুন দেখে। He also reads English books. সে ইংরেজি বইও পড়ে, সে বই পড়তে ভালোবাসে। He likes books about animals. সে ইংরেজি বই পড়তে ভালোবাসে, কিন্তু সেখান থেকে সে পশু পাখি সম্পর্কে যে বইগুলো আছে সেগুলো পড়তে সে বেশি পছন্দ করে। He likes books about animals. পশু পাখি সম্পর্কে সে বই পড়তে ভালোবাসে, স্পেশালি বিশেষভাবে টাইগার্স অ্যান্ড লায়ন্স, বাঘ এবং সিংহ সম্পর্কে।
আশা করছি তোমরা আজকের লেসনটি বুঝতে পেরেছো এবং আজকের লেসনে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমি চাই তোমরা সৈকতের মতো তোমাদের ইংরেজি বলার দক্ষতাকে আরো বেশি ইমপ্রুভ করো। তাই তোমরা অবশ্যই ইংলিশ কন্টেন্ট দেখবে, ইংলিশ ভিডিওস দেখবে এবং ইংরেজিতে কথা বলার চেষ্টা করবে। প্রত্যেক দিন নতুন নতুন ওয়ার্ড শিখবে, তোমার ইংরেজি বইটাকে বারবার করে রিডিং পড়বে। আশা করছি তোমরা তোমাদের ইংরেজি বলার দক্ষতাটাকে আরো বেশি উন্নত করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।